আসসালামু আলাইকুম। চাকরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ বর্ডার গার্ড নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশের সীমান্ত রক্ষায় একশো চারতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় আপনার সিজিপিএ থ্রি থাকতে হবে এবং সমান পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো পুরুষ ও মহিলার ক্ষেত্রে উভয়ে, মানে আপনি এসএসসিতে থ্রি থাকতে হবে এবং এইচএসসিতে আপনাকে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার টাকা স্কেলে আপনি বেতন পাবেন। সর্বমোট একুশ হাজার আটশো টাকা বেতন পেয়ে থাকবেন। বয়স আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। নারী ও পুরুষের ক্ষেত্রে উভয়ই একই বয়স সময়সীমা। ওজন, উচ্চতা হচ্ছে এখানে পাঁচ ফিট ছয় ইঞ্চি আর ক্ষুদ্র নিগোষ্ঠী হলে পাঁচ ফিট চার ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফিট। ওজন ঊনপঞ্চাশ কেজি আর ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য সাতচল্লিশ কেজি। মহিলাদের ক্ষেত্রে হচ্ছে সাতচল্লিশ কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য হচ্ছে তিরচল্লিশ কেজি। বুকের মাপ বত্রিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠীদের বুকের মাপ হচ্ছে তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। আর মহিলাদের ক্ষেত্রে হচ্ছে আঠাইশ এবং তিরিশ ইঞ্চি। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। এবং এখানে কিন্তু একটা বিষয় উল্লেখ করা যাচ্ছে, অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগ কর্তৃক ভর্তির আসন সংখ্যা কম বেশি বা নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। মানে এখানে যে নির্দিষ্ট কোনো সংখ্যক উল্লেখ নেই আপনার কতজন নিবে, তবে এখানে ধারণা করা যায় যে নিচে হলেও আপনার চারশো থেকে পাঁচশো লোকের নিয়োগ, জনবল নিয়োগ করা হয়ে থাকে। সকল জেলা থেকে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু হয়েছে চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দশটা থেকে এবং তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের ঠিকানা হচ্ছে S T T P dot slash join border guard dot B G B gov B D dot B D থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে নিয়োগ আবেদন করতে হবে। আবেদনের পূর্বে যে ধাপগুলো আছে সেগুলো পড়ে সেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে এবং ভর্তি ফি প্রদান ইচ্ছুক থাকতে হলে আবেদন ফি ছাপ্পান্ন টাকা অর্থমন্ত্রণালয় তিরিশ তারিখ অনুযায়ী জারি করা আছে এবং এখানে কিন্তু আবেদন ফি ধার্য করা আছে শুধুমাত্র ছাপ্পান্ন টাকা, এটি আবেদন করতে পারবেন। আর এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনি আমাদের চ্যানেলে কমেন্টে আবেদন চ্যানেলে কমেন্ট করতে পারেন এবং আমি এর প্রশ্নের উত্তর দিয়ে থাকব। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।